গরমের সময় ঘুঘু পাখিকে কি কি খাবার খাওয়ালে তারা অসুস্থ হয়ে যায় এবং গরমে পাখিকে সুস্থ রাখতে কোন খাবারগুলো খাওয়াতে হয় আজকে আপনি এটার বিস্তারিত জানবেন। আর সাথেই গরমের সিজনে ডায়মন্ড ঘুঘু পাখির সাপ্তাহিক খাবার রুটিন কি হবে এটার ফুল ডিটেলস আজকের ভিডিওতে আপনি পেয়ে যাবেন। সো আসুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। গরমের সময় ঘুঘু পাখিকে সপ্তাহে একদিন বা দুই দিন আপনি এগ ফুড খেতে দেবেন, কারণ এগ ফুড পাখির শরীরকে গরম করে তোলে। যেদিন অতিরিক্ত গরম পড়ছে দেখবেন সেদিন পাখিকে চেষ্টা করবেন এগ ফুড না দেওয়ার। তার পরিবর্তে ওই দিন সবুজ শাকসবজি দিয়ে পাখির জন্য নরম খাবার তৈরি করতে হবে এবং এটা পাখিকে খাওয়াতে হবে। কি কি শাকসবজি ব্যবহার করা যায় এটা আমি দ্বিতীয় ধাপে আপনাদের বলছি। গরমের মৌসুমে সপ্তাহে তিন দিন বা চার দিন ঘুঘু পাখিকে অবশ্যই গ্রিন ফুড বা নরম খাবার প্রোভাইড করবেন, মানে সবুজ শাকসবজি খেতে দিবেন। আপনি পাখিকে সবুজ শাকসবজি খাওয়াবেন। এক্ষেত্রে আপনি দূর্বাঘাস দিতে পারেন, তুলসী পাতা দিতে পারেন, কলমি শাক, ডাঁটা শাক কিংবা লাল শাকও খেতে দিতে পারেন। আবার মাঝে মাঝে পুদিনা পাতাও খেতে দিতে পারেন। এগুলো পাখির শরীরকে গরমে ঠান্ডা রাখবে এবং ওদের পুষ্টি সরবরাহ করবে। আবার সজনে পাতাও ডায়মন্ড ডাব ঘুঘু পাখিকে খাওয়ানো যায়। মাঝে মধ্যে একটু একটু শশা খেতে দিতে পারেন, এতে ওদের শরীরও ঠান্ডা থাকবে। তাছাড়া শাকসবজির মধ্যে পালং শাক এবং পুঁই শাক, এই দুইটা শাক পাখির ক্ষেত্রে আপনি গরমে খেতে দিবেন না। বিশেষ করে পালং শাকটা কখনোই পাখিকে খাওয়াবেন না। যদিও শীতের সময় এটা তেমন ঝুঁকিপূর্ণ নয়, কিন্তু এমন অনেক রেকর্ড রয়েছে পালং শাক খাওয়ার পর পাখির শরীর অতিরিক্ত গরম হয়ে যাওয়ায় তারা অসুস্থ হয়ে পড়েছে। অন্যদিকে পুঁই শাক নিয়েও বেশ কিছু কনফিউশন রয়েছে, তাই আমার মনে হয় এই দুইটা শাক অ্যাভয়েড করাই সবচেয়ে ভালো হবে। দেখুন, আমি আমার পাখিগুলোকে কয়েক রকমের লতাপাতা শাকসবজি একসাথে খেতে দিয়েছি। ওদেরকে আমি গাজর পাতা দিয়েছি, ওদেরকে আমি পুদিনা পাতা, কলমি শাক এগুলো একত্রিত করে খেতে দিয়েছি। এরকম করে আপনি যেই দিন যেই শাকসবজিটা আপনার পাখির জন্য দিতে পারেন, মানে যেদিন যে শাকসবজিটা আপনার বাসায় রয়েছে সেদিন সেটাই দেওয়ার চেষ্টা করবেন। কোনো কিছু না থাকলে প্রয়োজনে দূর্বাঘাস তুলে এনেও খেতে দিতে পারেন। এটুকু করলেই হবে, আলাদা করে কিনে এনে দুই চার পদের শাক পাখিকে প্রতিদিন খাওয়ানোর প্রয়োজন নেই। দ্বিতীয়ত আসে সিড মিক্স। পাখি পালনের সময় এদের খাঁচাতে সবসময় সিড মিক্স বা দানাদার খাবার দিয়ে রাখতে হয়। পাখির যতটুকু প্রয়োজন সে তার প্রয়োজন মতো ততটুকুই খায়। তবে অতিরিক্ত গরমের সময় পাখির সিড মিক্সে বেশ কিছু পরিবর্তন আনতে হয়। বিশেষ করে এপ্রিল, মে এবং জুন এই তিন মাসে পাখির সিড মিক্সে বড় একটা পরিবর্তন আনতে হবে। এটাও খুব সহজ। গরমের সময় পাখির সিড মিক্সে থাকা তৈল বীজের পরিমাণটা আপনি অর্ধেক করে দেবেন বা একেবারেই কমিয়ে ফেলবেন। বিশেষ করে গরমের সিজনটাতে পাখির সিড মিক্সের মধ্যে সূর্যমুখীর বীজ খুবই সীমিত মাত্রায় দেবেন। শীতের সময় তেল বীজগুলো পাখির শরীর গরম করে রাখে, যেটা পাখিকে শীতের সময় সার্ভাইভ করতে সহায়ক হয়।
কিন্তু গরমের সময় ঠিক ওই একই তিল বীজ পাখিগুলোর শরীরকে অতিরিক্ত মাত্রায় গরম করে ফেলে। ফলাফলস্বরূপ তাদের মধ্যে হিট স্ট্রোক হওয়ার সম্ভাবনা বেড়ে যায়, পাখিকে হাঁপাতে দেখা যায় এবং ঠান্ডা লাগার মতো সমস্যা হতে দেখা যায়। তাই গরমে পাখির সিড মিক্স তৈরির সময় আপনি সূর্যমুখীর বীজ অর্ধেক করবেন বা তার থেকেও কমিয়ে ফেলবেন। আর যারা পাখির খাবার তৈরিতে ক্যানারি বা অন্যান্য সিডগুলো ব্যবহার করেন তারাও এই সমস্ত তেল বীজগুলো, শুধুমাত্র তেল বীজগুলো অর্ধেক করে ফেলবেন। তার বদলে কাউন এবং চিনার পরিমাণটা বাড়িয়ে দেবেন এবং এইটা দিয়ে পাখির খাবারটা মেকআপ করার চেষ্টা করবেন। আমি যদি আপনাদের নর্মালি ডায়মন্ড ডাব পাখির খাদ্য তালিকা বা সিড মিক্সের পরিমাণটা দেখাতে চাই, সেক্ষেত্রে ওদের এক কেজি খাবার তৈরিতে আপনার মোটামুটি নয়টা উপকরণ মিক্স করতে হয়। এক্ষেত্রে চীনা চারশো গ্রাম, কাউন তিনশো গ্রাম, ভুট্টা ভাঙা একশো গ্রাম, এই তিনটা ফিক্সড মিক্স করতেই হবে। আর সাথে আরও ছয়টা উপকরণ রয়েছে যেগুলো কম বেশি করে মিক্স করতে হয়। যেমন আপনি যদি গরমের সময় সিড মিক্স তৈরি করেন তবে এক্ষেত্রে ক্যানারির বীজটা পঞ্চাশ গ্রাম দেবেন না, এক্ষেত্রে বিশ থেকে ত্রিশ গ্রাম পর্যন্ত দিতে পারেন, না দিলেও সমস্যা নেই। সূর্যমুখীর বীজ ইউজ করার ক্ষেত্রে এক্ষেত্রে অর্ধেক করে দেবেন, এখানে পঞ্চাশ গ্রাম দেওয়া রয়েছে যেটা শীতের জন্য প্রযোজ্য, কিন্তু গরমের সময় আপনি এটা বিশ থেকে ত্রিশ গ্রামের মধ্যে রাখবেন। মসুর ডালটা পঞ্চাশ গ্রাম ঠিকঠাক থাকবে। তিলের বীজটাও অর্ধেক করে দেবেন, বিশ থেকে ত্রিশ গ্রামের মধ্যে দেবেন। তিসির বীজও অর্ধেক করে দেবেন, বিশ থেকে ত্রিশ গ্রামের মধ্যে দেবেন। আর পোলাওয়ের বীজ যেটা পঞ্চাশ গ্রাম, এটা পঞ্চাশ গ্রাম থেকে কিছু বাড়িয়েও দিতে পারেন বা পঞ্চাশ গ্রামও কন্টিনিউ করতে পারেন আপনি গরমের সিজনটাতে। আর এই যে যে সিড মিক্সগুলোর ক্ষেত্রে যে উপকরণগুলো আমি কমাতে বললাম, এগুলোর ক্ষেত্রে যেটুকু কমবে সেটুকু আপনি চীনা এবং কাউন দিয়ে ফুলফিল করে দেবেন, এতে আপনার সিড মিক্সটা পারফেক্ট থাকবে। রুটিন মাফিক চার নাম্বার কাজটি হলো গোসল। আমরা শীতের সময় পাখিকে সপ্তাহে এক দুই দিন গোসল করার কথা বলি, কিন্তু গরমের সময় এই কাজটা আপনি প্রতিদিনও করতে পারেন, মানে প্রতিদিনও পাখির খাঁচাতে পানি দিয়ে রাখতে পারেন। আর আপনার পাখিগুলো যদি স্বেচ্ছায় গোসল করে সেক্ষেত্রে পানি দিয়ে রাখলে ওদের যখন খুশি গোসল করবে, কোনো প্রবলেম নেই। সকালের দিকে পানি দেওয়ার চেষ্টা করবেন এবং বিকেলের দিকে গোসলের পানিটা বের করে ফেলে দেবেন, মানে বারোটা থেকে বিকেল চারটার মধ্যে আপনি এটা বেশি করার চেষ্টা করবেন। আবার আপনি যদি গরমে পাখিকে অতিরিক্ত মাত্রায় হাঁপাতে দেখেন সেক্ষেত্রে রুটিনের বাইরে গিয়ে দিনে এক দুইবার পাখির শরীরে হালকা পানি স্প্রে করে দিতে পারেন। এটা ঘুঘু, বাজরি, ডায়মন্ড ডাব কিংবা যে কোনো রকমের পাখির জন্যই কিন্তু সমানভাবেই প্রযোজ্য। আরেকটা বিষয়, গরমের সময় পাখিকে স্প্রে করার সময় একটু খেয়াল রাখবেন যেন ওরা ফুললি চ্যাপচ্যাপে হয়ে ভিজে না যায়। বিশেষ করে যে পাখিগুলোর ডিম বাচ্চা রয়েছে সেগুলোর ক্ষেত্রে এটা মানতে হবে। পাখি যদি নিজের ইচ্ছায় স্বেচ্ছায় গোসল করে সেক্ষেত্রে ওর পুরো শরীর ভিজে গেলেও প্রবলেম নেই, কিন্তু যখন আপনি ওদেরকে হালকা পাতলা ভিজিয়ে দিচ্ছেন এক্ষেত্রে ফুললি বেশি ভেজাবেন না, হালকা একটু পানি দিয়ে আর স্প্রে করবেন না। সো এটুকু মানলেই হবে। পাখির প্রয়োজন হলে সে গোসল করবে এবং এক্ষেত্রে ডিম বাচ্চা উৎপাদনের ক্ষেত্রে কোনো প্রবলেম হবে না। কিন্তু আপনি যদি জোর করে তাদেরকে পুরো চ্যাপচ্যাপে করে ভিজিয়ে দেন সেক্ষেত্রে ডিম বাচ্চা উৎপাদনের প্রবলেম দেখা দিতে পারে।
গরমে পাখির রুটিনের সর্বশেষ এবং পঞ্চম পয়েন্টটি হলো পাখির থাকার পরিবেশ নিশ্চিত করা। আপনি আপনার ডায়মন্ড ডাভ পাখিগুলোকে গরমের সময়টাতে খোলামেলা জায়গায় রাখবেন, যেখানে বাতাসের চলাচল ঠিক রয়েছে, আলো বাতাসের পর্যাপ্ত ব্যবস্থা রয়েছে, কিন্তু রোদ পড়ে না এমন একটা জায়গায় পাখির খাঁচাগুলো সেট করবেন। পাখির গায়ে সরাসরি রোদ পড়লে ওরা অসুস্থ হয়ে যায়। আর অবশ্যই আপনি পাখিকে প্রতিদিন কমপক্ষে একবার করে পানি পরিবর্তন করে দেবেন। এটা সকালের দিকে করার চেষ্টা করবেন। দিনে দুইবার পানি পরিবর্তন করে দিতে পারলে এটা আরও ভালো, তবে এত সময় না থাকলে একবার করলেই হবে। আর গরমে কিন্তু পাখি প্রচুর পরিমাণে পানি খায়, তাই খেয়াল রাখবেন পানি যেন শেষ হয়ে না যায়। আর দ্বিতীয়ত, পাখির পানির সঙ্গে আপনি এক দুই ফোঁটা করে লেবুর রস মিশিয়ে দিতে পারেন। এতে আপনার ডায়মন্ড ডাভগুলোর ইমিউন সিস্টেম ভালো থাকবে এবং তারা সহজে রোগবালাই আক্রান্ত হবে না। আর সাথেই থাকার পরিবেশের ক্ষেত্রে এটা ইনশিওর করবেন যে আপনি যেখানে রাখছেন সেখানে যেন অতিরিক্ত মাত্রায় গরম না হয়। যেমন আপনি যদি টিনের চালের সরাসরি নিচে রাখেন, ধরুন উপরে টিনের চাল, সেখানে কড়া রোদ পড়ছে, তার একেবারে নিচেই আপনি পাখির খাঁচাটা সেট করছেন, এরকমটা করা যাবে না। এমন একটা জায়গায় রাখতে হবে যেটা সরাসরি অতিরিক্ত তাপমাত্রায় না পড়ে, মানে গরমের নর্মাল টেম্পারেচার আপনি রুমের মধ্যে যেমন পাচ্ছেন এরকম টেম্পারেচার যে জায়গাগুলোতে এখানে রাখতে পারেন। প্রয়োজনে আপনি ঘরের মধ্যেও পাখিকে রাখতে পারেন, সমস্যা নেই, তবে চেষ্টা করবেন ঘরের কোনো একটা কর্নারে রাখার। সবচেয়ে কম যাতায়াত যে জায়গাগুলোতে হয় এবং যে জায়গাগুলোতে পাখি প্রপার প্রাইভেসি পায় এই জায়গাগুলোতে পাখির খাঁচা সেট করার চেষ্টা করবেন। এটা গরম শীত সবসময়ই একইভাবে প্রযোজ্য। সো আশা করি এই নিয়মগুলো মেনে আপনি যদি ডায়মন্ড ডাভ পাখির খাবার দাবার এবং পালন পদ্ধতি মেনটেন করতে পারেন, তবে গরমের সময় পাখি নিয়ে আপনার কোনো সমস্যা হবে না।